একদিন বেশ কিছু সাহিত্যিক এবং কবি দেখা করতে এলেন বিধান রায়ের সঙ্গে। অভিযোগ, পুলিশ তাদের বেশ কয়েকটি বই অশ্লীল এবং কুরুচিকর বলে বাজেয়াপ্ত করেছে। আসলে পুলিশের এই প্রেস ডিপার্টমেন্ট কোথাও কোনো দেশদ্রোহী লেখা বেরোচ্ছে কিনা তার উপর নজর রাখত এবং এদের মধ্যে বেশ কিছু পুলিশ প্রবোধ কুমার সান্যাল, মানিক বন্দ্যোপাধ্যায় এবং বুদ্ধদেব গুহর লেখার পর বেশ কিছু আপত্তিকর জিনিস খুঁজে পেল। তাই এদের বিরুদ্ধে অভিযোগ জানাতে সাহিত্যিকরা পৌঁছে গেলেন বিধান রায়ের দপ্তরে। বিধান রায় সব শুনে টুনে বললেন, তাই নাকি, এই কাণ্ড? তারপর তিনি ডেকে পাঠালেন হোম সেক্রেটারি রুনু, অর্থাৎ রঞ্জিত গুপ্ত। তিনি আসতেই বিধান রায় বললেন, এ কি কাণ্ড বলো দেখি, এনাদের বই বাজেয়াপ্ত হচ্ছে, অ্যারেস্ট হওয়া ভয় দেখানো হচ্ছে, এগুলো তো ঠিক কথা নয় হে। তখন রঞ্জিত গুপ্ত বললেন, পুলিশ তো আইনমাফিক কাজ করেছে। প্রত্যুত্তরে বিধান রায় বললেন, ওসব আইন টাইন বদলাতে বলো, এইসব সাহিত্যিকদের চটিয়ে কি সরকার চালানো সম্ভব?